Hi guys, welcome back to my blog. তো কালকে রাতে ভাত খাওয়ার কিছু ছিল না, তাই ভাবছিলাম এঁচোড় কাটা ছিল, এঁচোড়টাকেই কোপ্তা বানিয়ে নিলাম। তো এঁচোড়টা সিদ্ধ করে নিলাম একটা আলু দিয়ে। নেওয়ার পরে ঠান্ডা হয়ে গেলে একটু ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে ওতে এক চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়ো, তারপর জিরে, হলুদ, ধনে একটা মিক্স করে গুঁড়ো মশলা ওটা দিয়ে দিলাম। পেঁয়াজ, শুকনো লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে নিলাম। একটু ভালো করে মাখা হয়ে গেলে ওতে খানিকটা বেসন দিলাম, পরিমাণ মতো যতটা লাগবে ততটা বেসন দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে ওগুলো ছোটো বল বল করে নিলাম, ছোটো ছোটো করে, বেশি বড় না, মাঝারি সাইজ মতন। সবগুলো একে একে বল করে নিলাম। বল করা হয়ে গেলে একটু হালকা বেসন ছড়িয়ে দিতে হবে। হালকা হালকা বেসন ছড়িয়ে দিলাম। তারপরে গ্যাসে কড়াই বসিয়ে ওতে তেল দিয়ে দিলাম। তেলটা অল্প গরম হয়ে আসলে ওতে একে একে বলগুলো দিয়ে দিতে হবে। বলগুলো দেওয়া হয়ে গেলে আলতো হাতে হালকা হালকা করে বলগুলো একটু হালকা লাল লাল হয়ে গেলে ওগুলো একটু গরম করে উল্টে দিতে হবে। এগুলো আলতো হাতেই করতে হবে। দেখতেই পাচ্ছ। তারপর বলগুলো লাল লাল হয়ে গেলে আমি ভেজে তুলে রেখেছি। তারপর কড়াই আর একটু তেল দিয়ে ফোড়নে তেজপাতা ও গোটা জিরে দিয়ে দেবো। তারপরে আমি পেঁয়াজটা গ্রেট করে রেখেছি, তোমরা চাইলে বেটেও দিতে পারো। আমি গ্রেট করা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওতেও হালকা নুন, স্বাদ মতো যতটা পরিমাণ লাগবে, তারপরে এক চামচ আদা বাটা, তারপরে লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো সব কিছু দিয়ে দিতে হবে। জিরে, মরিচ, ধনের গুঁড়ো একসাথে আমি ওটা গুঁড়ো করে রেখেছি, সেটাও দিয়ে দিলাম।
দিয়ে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে টমেটোর পেস্ট করে রেখেছিলাম, সেই টমেটোর পেস্টটাও দিয়ে দিলাম। একটু কষিয়ে নিয়ে দু চার দানা চিনি দিয়ে দিতে হবে। তো আমি মাঝখানে হালকা একটু পানি দিয়েছিলাম মশলাটা কষানোর জন্য, অল্প একটু পানি দিয়েছিলাম। তারপর কষানো হয়ে গেলে পানিটা মরে গেলে পানিটা পুরোটা দিয়ে দিতে হবে, খানিক যতটা পানি লাগে ততটা দিয়ে দিতে হবে। তারপর হালকা ফুটে আসলে ওতে কোপ্তাগুলো দিয়ে দিতে হবে, বলগুলো। দেওয়ার পরে অনেকক্ষণ জাল করে নিতে হবে। তারপর আমি লাস্টে এলাচ গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটায় গিয়ে সাবস্ক্রাইব করে আসো ও শেয়ার করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আজকের মতো এই অবধি।